আসসালামু আলাইকুম। আপনারা আরাফাতকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু অস্ট্রেলিয়া, চাইনিজ, জাপানি থেকে শুরু করে বিভিন্ন দেশের গান এবং তাদের ভাষা কিন্তু খুব সহজেই রপ্ত করেছে এবং সে ভাষায় গান গায়। তো সে কিন্তু যদিও নিউজিল্যান্ডে পড়াশোনা করে, বাংলাদেশে কিছুদিনের জন্য এসেছে। তো আমার দোকানের এখানে এসেছে। আমরা আরাফাতের কাছে আমরা একটি বাংলা গানই আমরা শোনার চেষ্টা করব। আমরা আগে আরাফাতের কুশল বিনিময় করব। আরাফাত, কেমন আছো?
ভালো।
ভালো আছো। তোমার ওজন কত বাবু?
ওজন
60 কেজি।
54।
54 কেজি। কিন্তু আরাফাতের বয়স কিন্তু 7 বছর। 7 বছরে কিন্তু একজন অ্যাডাল্ট মানুষের মতো ওজন হয়ে গিয়েছে।
10 10 10।
তো আমরা আরাফাত কোন ক্লাসে পড়াশোনা করছো?
3।
Very good. Arafat কিন্তু পড়াশোনা করে, কাজও দক্ষ। সবসময় একটা বড় ছাগল আছে, ছাগলে খাওয়া দাওয়া করায়, তারপরও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সবার সাথে খেলাধুলো করে এবং শরীরটা এই জন্য কন্ট্রোল রাখতে পারতেছে না। খাওয়ার প্রতি খুবই তার মানে লোভ রয়েছে। শুধু চিকেন, গরুর মাংস এবং মাটন ছাড়া কিন্তু কিছুই খায় না। তো এই জন্য স্বাস্থ্যটা একটু বেশি দেখতে পাচ্ছেন। তো আরাফাত আজকে কোন গান গাবা?
ওর রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি, অনেক রোমান্টিক গান আসলে। এত ছোট মানুষ এই গান গাবে, অনেক মুহূর্ত রয়েছে এই গানের মধ্যে, অনেক বোঝার রয়েছে, কিন্তু সেই গানটা কিন্তু এত ছোট মানুষ গাবে, আমরা তার কাছ থেকে আমরা শুনবো। তো শুরু করো। ঠিক আছে। অনেকটা মানে শ্বাস নিতে পারছে না, আসলে ওজন বেশি, একটু নিঃশ্বাস নিয়ে নিচ্ছে আর প্রস্তুতি নিচ্ছে, তারপরে কিন্তু গাবে। আপনারা অপেক্ষা করুন। হ্যাঁ,
বলো।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দে না একটু খাই, দামটা আগে চাই, আরে দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতো বেইমানকে চিনে রেখেছি। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দে না একটু খাই, দামটা আগে চাই, আরে দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতো বেইমানকে চিনে রেখেছি। ওর রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ধন্যবাদ আরাফাতকে। যদিও বিদেশে থেকেছে, তারপরও কিন্তু বাঙালি গান অনেকটা ভুলে যাওয়ার কথা, তারপর কিন্তু এত বড় একটি গান আসলে আমার পক্ষে এটা রপ্ত করা কিন্তু সম্ভব না, তারপরও কিন্তু আরাফাত শিখেছে। ধন্যবাদ আরাফাতের জন্য। সবাই দোয়া করবেন আরাফাত যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে এবং সবার খেদমত করতে পারে, দেশের খেদমত করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।